হ্যাঁ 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 একদম ঠিক আছে, সব কিছু ঠিক আছে, পিছনের কোনো আগে দেখা যাচ্ছে না। হ্যাঁ, পোস্টার একদম ঠিক আছে, ওকে।
রাখছি না, কারণ স্টোরিটা এমন ভাবে হয়েছে পুরো টান টান উত্তেজনা থাকবে, আর টুইস্ট প্রচন্ড আছে। আমরা ইন্ডাস্ট্রিতে যে ধরনের ছবি সচরাচর দেখি, আর কোথাও না কোথাও সেই নিয়মকে ব্রেক করতে চাইছি আমরা, ঠিক আছে? আমরা চেষ্টা করছি যে নতুন কিছু করে দেখানো। যেমন ধরুন হচ্ছে এটা পুরোপুরি হচ্ছে একটা রিপোর্টারকে নিয়ে গল্প। যে যে ধরনের রিপোর্টার সাধারণত আমরা দেখি যে মিডিয়া সাধারণত রাজনৈতিক বা এতে জড়িয়ে যায়, এ সব কিছুর বাইরে গিয়ে রিপোর্ট কভার করতে যায়। যে জন্য গ্রামে গেছে, সেখানে হঠাৎ করে কিছু মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা হয়ে থাকে যেটা হয়ে থাকে যে আমাদের রাজনৈতিক যারা ক্ষমতায় আছে তারা দোষ দিচ্ছে অপোজিট পার্টিকে, অপোজিট পার্টি দিচ্ছে এদেরকে, কিন্তু এর আড়ালে চলছে হয়তো অন্য কোনো গল্প, যে গল্পটা নিয়েই আমাদের গল্প, গল্প শেষের গল্প।
গল্প কাহিনী চিত্রনাট্য কি আপনারই?
গল্পর চিত্রনাট্য আমারই, কাহিনীও আমারই।
আর কাহিনী কাহিনী আপনার। আহ, যেটা পাঁচটা এপিসোড কতক্ষণ টাইম এক এক এপিসোড?
হ্যাঁ, একটু লং করেছি আমরা, যে জন্য গান রাখতে পারিনি। কাছাকাছি আমরা দেখতে পাবো যে দু ঘন্টারও বেশি হয়ে গেছে ছবিটি, তো কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে আমরা এপিসোড রাখার কথা ভাবছি।
জানি ভবিষ্যতে কি সিজনটা আরো কি বাড়িয়ে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা বা
পরিকল্পনা আছে, যদি দর্শকরা সাপোর্ট করে, যদি সেরকম ভাবে আমরা এগোতে পারি, তাহলে অবশ্যই আমাদের ইচ্ছা আছে সেকেন্ড পার্ট নিয়ে আসা।
অভিনয় কে কে আছে, কোথায় কোথায় শুটিং হয়েছে?
আমাদের শুটিং হয়েছে নামখানাতে শুটিং হয়েছে, আমাদের শুটিং কিছু পোর্শন হয়েছে বর্ধমানে, কিছু পোর্শন আমাদের এপি স্টুডিওতেও শুটিং হয়েছে।
নতুন মুখ তো দেখছি অনেক, বাট চেনা মুখ কি কিছু আছে?
হুম, চেনামুখের মধ্যে আছে আমাদের শম্ভুদা, আহ প্রদীপদা, তারপর দেবপ্রসাদ দা, প্রাঞ্জল সরকার কে আমরা দেখতে পাবো এই ছবিতে।
মানে শুধু কি ওটিটিতে আপনারা আহ, শুরু করতে যাচ্ছেন, তো একটা ব্যাপক মানে দর্শকরা কবে নাগাদ এটা আশা করতে পারে?
হুম। দর্শকরা আমি যেটুকু দেখলাম বা যেটুকু শুনছি, মার্কেটে অলরেডি যথেষ্ট ক্রেজ তৈরি হচ্ছে গল্পের গল্পকে নিয়ে। নতুন কলা কিশোররা যেমন রয়েছে, কিন্তু আপনারা কোথাও এর মধ্যে দেখতে পাবেন না যে এদের হচ্ছে অভিনয়ে অপরিপূর্ণতা। আপনারা দেখতে পাবেন প্রত্যেকে কিন্তু নিজেরা ঢেলে অভিনয় করেছে, নিজের পুরোটা দিয়ে অভিনয় করেছে, আর প্রত্যেকটা ক্যারেক্টারকে যথেষ্ট আইকনিক ভাবে আপনারা এখানে দেখতে পাবেন। আর খুব তাড়াতাড়ি আমাদের অলরেডি এডিট কমপ্লিট হয়ে গেছে।
এছাড়াও কি আর অন্য কোনো ওটিটিতে আসতে পারে সেটা?
দেখুন, আমরা চাইছি বাংলায় নতুন একটা মাধ্যম, ঠিক আছে?
আজকে সবার এখানে আছে বিভিন্ন রিলিজ সংক্রান্ত সমস্যা বা অন্য অন্য জিনিসপত্র, আমরা সে বিষয়ের দিকে তাকিয়ে বাংলার একটা নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করার কথা ভাবছি, যেটার নাম হচ্ছে পপকর্ন। অলরেডি আমাদের ওটিটির কাজও শেষ, ঠিক আছে। আমরা খুব তাড়াতাড়ি, যেটুকু সময় লাগে এক দেড় মাসের মধ্যে সম্ভবত পাবলিক এটাকে দেখতে পাবে।
যারা
পপকর্নটা আপনার নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম এবং গল্প শেষে গল্প দিন সেটা প্রথম স্টার্ট হবে এরকম প্ল্যানিং।
পপকর্নটা আমাদের নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম না, এছাড়াও আরো বেশ কিছু গল্প থাকছে তাতে দিয়ে আমরা একসাথে শুরু করছি।
আচ্ছা।
দর্শকদের কি বলবেন? দর্শক,
দর্শকদের বলবো, যদি আপনারা আমাদের ভরসা করেন, যদি এটাকে দেখেন, আপনারা কখনোই হতাশ হবেন না এবং নতুন কিছু দেখতে পাবেন, টান টান উত্তেজনা তো পাবেন।
আপনার নাম কি?
আমার নাম অঙ্কন মাইতি।
সেই গল্প বেসিক্যালি একটা থ্রিলার ফিল্ম, ঠিক আছে। এবার বাংলার একটা গ্রামের গল্প বেসিক্যালি, সেই গ্রামের আহ, অনেক কিছু ডার্ক সাইডগুলো যেগুলো আমরা দেখে থাকি আর কি, তো সেইগুলোই আহ, তার মধ্যে একটা ক্রাইম, সেই বিষয় নিয়েই আর কি এই পুরো গল্পটা। এবার আমরা পুরো মানে যে ওয়েব সিরিজটা করছি আর কি, সেটা পাঁচটা এপিসোডে করছি। আর বেসিক্যালি এটা যখন রিলিজ করব, তার মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি আজকে বুক লঞ্চের ইভেন্ট চলছে আর কি, তো এটা একটা সারপ্রাইজ এবং এটা আমাদের বলতে পারো গল্পের ক্লাইম্যাক্স, ঠিক আছে। তো সেটা আমরা বলবো দর্শককে দেখার জন্য। তো এটা আসবে হচ্ছে পপকর্ন নামে একটা ওটিটিতে, যেটা এখনো রিলিজ করেনি। তো সেই পপকর্ন
কবে থেকে দর্শকরা আশা করছে আসবে?
এই আমরা আমরা তো এক্সপেক্ট করছি মোটামুটি এপ্রিল মেতে লঞ্চ করার এই ওটিটি প্ল্যাটফর্মটা, আর তার মধ্যেই এটা থাকবে। আর আমি সাগ্নিক সাহা এখানে অ্যাজ এ সহকারী পরিচালক কাজ করছি। আর ওভারঅল আমরা খুব এক্সাইটেড দেখার জন্য।
অনেক নতুন মুখ দেখতে পাচ্ছি, তাদের নিয়ে কাজ করা কীরকম?
হ্যাঁ, এটাই একটা এবার এত মানে বেশিরভাগটাই নতুন আর্টিস্ট, পুরোনোদের মধ্যে প্রদীপ ধর, প্রদীপ দা কাজ করেছে, সৌম্য দা আছে কাজ করেছে, এবং নতুনরা ওই হয় কি একটু একটু বকাঝকা করতে হয়েছে একটু, তো আহ, মানে শুটিং এর সময় একটু চাপ তো হয়, ক্যামেরা একটু, তারপর ওই অ্যাঙ্গেল গুলো বোঝা, লাইট বোঝা, এগুলো নিয়ে একটু সমস্যা তো হয়েছে। তো ওভারঅল আমরা সবাই মিলে বেশ আনন্দ করেই আর কি শুটিংটা করেছি। আর that's it.
হ্যাঁ, এই গল্প শেষের গল্প এই যেটা হয়েছিল এটা পপকর্নে রিলিজ হবে নতুন ওটিটি। আমি এখানে কাজ করেছিলাম, একটা ছোট ক্যারেক্টার হলো, খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল। আমরা নামখানায় গিয়ে শুটিংটা করেছিলাম এবং গল্পটা ভীষণ ভালো, একটা খুব মজার ছিল, তার মধ্যে রহস্য রোমাঞ্চ সব ঘেরা একটা গল্প। ওখানে ডিরেক্টর ছিল অঙ্কন, ডিরেক্টর প্রডিউসার, ভালো কাজ করিয়েছে আমাদের। প্লাস সাগ্নিক যে চিট ছিল সেও খুব খুব ভালো। আমাদের টিমটা ভীষণ ভালো ছিল এবং আমরা হৈ হৈ করে ওখানে থেকে নামখানায় ওদের বাড়িতে থেকে আমরা আউটডোর টোটালটা ছিল, আমরা কাজটা করেছি। কাজটা করে আমি ভীষণ আনন্দ পাচ্ছি, আমার ভীষণ।
এই ওয়েব সিরিজে আপনার চরিত্রটা কি?
আমার চরিত্রটা সাসপেন্স একটা ছিল, একটা গায়ের একটা, ওইখানে একটা বাড়ির একটা লোক, কিন্তু একটা খুব পুরোনো বাড়ির লোক একটা কাজ করে, এরকম পুরোনো একটা বাড়ির লোক, কাজের লোক বলা যেতে পারে ক্যারেক্টারটা ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম শম্ভু মিত্র। আমি কাজটা এখানে করে আমার খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি।
ধন্যবাদ।
আমি রয়েছি লিড অ্যাক্টরে। আর এক্সপিরিয়েন্স তো প্রচুর ভালো হয়েছে। আর ভীষণ নার্ভাস ছিলাম, যেহেতু এটা আমার প্রথম শ্যুট, একদম ফার্স্ট টাইম কাজ করছি, কিন্তু খুব ভালো এনজয় করে সবাই খুব সাপোর্টিভ, ডিরেক্টর প্রডিউসার খুব সাপোর্টিভ, সবাই মিলে খুব সাপোর্ট করেছে। অনেকটাই বেশি নার্ভাস ছিলাম, হয়তো এখনও আছি, কিন্তু তারপরেও স্যারদের সাপোর্টে অনেকটা বেটার করার চেষ্টা করেছি।
প্লিজ আপনার ক্যারেক্টারটা সম্পর্কে বলবেন।
আমার ক্যারেক্টারটা রয়েছে এমন একটা মেয়ে যে কিনা খুব কাটছাট কথা বলতে ভালোবাসে, প্রেস কনফারেন্সে কাজ করতো, তবে সে লেখিকা হতে চেয়েছিল, এরকম একটা ক্যারেক্টার আছে। তার জন্য সে বাড়ির প্রেশারে বিয়ে এসব নিয়ে সে গ্রামে চলে যায় ছেড়ে দিয়ে। ওখান থেকে কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করে, যে ওখান থেকেই সেই জিনিসটাই গল্প হিসেবে তুলে ধরে।
প্রথম কাজ, তো আহ, কেমন আশা প্রত্যাশা দর্শকদের কাছে?
একদম প্রথম কাজ। চেষ্টা করব, আমি যতটা পেরেছি করেছি, তারপরে এবার দর্শকরা বলতে পারবে তারা তাদের কাছে কেমন লাগবে, কারণ আমি ভীষণ নার্ভাস ছিলাম, তবে সবকিছু মিলে খুব ভালো।
নাম?
Joy, thank you so much support করেছে। আর জয়া ম্যামকে তো অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। Thank you.
Madhyamgram থেকে আসছি। গল্প শেষের গল্পে আমার ক্যারেক্টার নেম ছিল ময়ূরী। আমার একটা ফ্যামিলির মতো করে খুব সুন্দরভাবে প্রজেক্টটা করেছি। অঙ্কন স্যার যে আমাদের ডিরেক্টর, সে খুব ভালো, খুব সাপোর্ট করেছে। সাকিব স্যার খুব ভালো, খুব সাপোর্ট করেছে। অঙ্কন স্যারের হাত ধরে আমার ইন্ডাস্ট্রি জয়েন করা, এটা আমার ফার্স্ট কাজ। আশা করছি আপনাদের গল্প শেষের গল্প সবার খুব ভালো লাগবে, সবাই দেখবেন। Thank ক্যারেক্টারটা হচ্ছে গ্রামের মেয়ে, খুব সাধারণ পরিবার একটি গ্রামের মেয়ে।
আপনার ক্যারেক্টারটা কি?
আহ, আমার জেঠুর কাছে আমি থাকি, জেঠুর বাড়িতে থাকি, বাড়িতে আমার বাবা মা নেই, জেঠুর কাছে থাকি, দিনে খাই, রাতে খাই, বাড়ি চলে যাই। বাড়িতে আবার থাকি, আবার সকালে বাড়ি চলে আসি, জেঠুর বাড়ি চলে আসি। এই নিয়ে ক্যারেক্টারটা, ক্যারেক্টার নিয়ে আমার ময়ূরী। Thank you অঙ্কন স্যারকে, thank you Shahid স্যারকে, আর thank you রয়জনকে।
আমার জীবনের প্রথম সিনেমা করলাম এটা, তো আমার খুবই ভালো লাগলো অঙ্কন স্যারদের সাথে কাজ করে, এবং আমি আশা করবো অঙ্কন স্যার আমাকে আরও কাজের মানে সুযোগ করে দেবে। তো আমার মেন ক্যারেক্টার ছিল মানে যে নায়িকা ছিল তার ভাই রজত নাম ছিল আমার ক্যারেক্টারের।
ওকে ওকে ওকে, ঠিক। আমি কালের লোকেশনও পাঠিয়ে দিয়েছি, হ্যাঁ।
তো অবশ্যই আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।
ওকে ওকে।